আজকে আমরা আলোচনা করব তোমরা যারা ক্লাস নাইনের ভূগোল এই বইটি পড়ো, দেখে নাও বইটি, এই বইটি তোমরা যারা পড়ো, যেটা প্রান্তিক পাবলিকেশন, রাইটার হলো বসু ও মৌলিক, ক্লাস নাইন। এই ভিডিওতে আমরা এই বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী করব, যেটা তোমাদের সাতাত্তর পেজে আছে। পঞ্চম অধ্যায় এইটটি সেভেন, এই যে দেখো সাতাত্তর পেজ, সাতাত্তর পেজ পঞ্চম অধ্যায় আবহবিকার। এই অধ্যায়ের অনুশীলনী আছে এইটটি সেভেন পেজে, eighty seven page study, eighty seven page. দেখো এই যে অনুশীলনী চালু হলো, এখান থেকে এইটটি এইট, এইটটি নাইন। আমরা এই ভিডিওতে এই সমস্ত অনুশীলনী বা প্রশ্নগুলি সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। ভিডিওটি হয়তো অনেক বড় হয়ে যাবে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা যদি দেখো, একটি ভিডিওতে সম্পূর্ণ অনুশীলনী সমাধান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমাদের মধ্যে যারা নতুন চ্যানেলটাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিও। ক্লিয়ার? তাহলে কোথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। ক্লাস নাইন ভূগোল প্রান্তিক বসু ও মৌলিক, পেজ নাম্বার হল এইটটি সেভেন, আবহবিকার অনুশীলনী। আচ্ছা, প্রথম কি আছে? নাম্বার ওয়ান, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে, এটির উত্তর হবে অপশন ঘ, তুন্দ্রা অঞ্চলে। নাম্বার দুই, বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক হয়, এটির উত্তর হবে অপশন খ, রাসায়নিক আবহবিকার। নাম্বার তিন, কার্বনেশন প্রক্রিয়াটি যে যে আবহবিকারের দৃষ্টান্ত সেটি কি? এটির উত্তর হবে অপশন ক, রাসায়নিক। তোমরা পাশে বইটি রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে কোন প্রশ্নগুলি উত্তর করছি, যেটা হলো এইটটি সেভেন পেজ। ক্লিয়ার? পাশে বইটি রাখলে তোমাদের খুবই সুবিধা হবে। নাম্বার চার, শল্কমোচন ঘটে মূলত, এটি উত্তর হবে খ, গ্রানাইট শিলায়। নাম্বার পাঁচ, খনিজে অক্সিজেন যুক্ত হলে যে রাসায়নিক আবহবিকার হয় তাকে বলে, এটির উত্তর হবে অপশন খ, অক্সিডেশন। নাম্বার ছয়, লৌহযুক্ত শিলায় জল সংযোগে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে বলে, এটির উত্তর হবে খ, অক্সিডেশন। নাম্বার সাত, উষ্ণমরু অঞ্চলে যে প্রকার আবহবিকার বেশি মাত্রায় দেখা যায়, এটির উত্তর অপশন ক, যান্ত্রিক আবহবিকার। এবার নাম্বার আট, সর্বাধিক রাসায়নিক আবহবিকার ঘটে থাকে, উত্তর হবে ঘ, নিরক্ষীয় অঞ্চলে। নাম্বার নয়, উষ্ণতার তারতম্যে স্তর বিশিষ্ট শিলা পেঁয়াজের খোসার মতো খুলে গেলে তাকে বলে, এটার উত্তর অপশন খ, শল্কমোচন। নাম্বার দশ, শিলায় মরচে ধরে যে প্রক্রিয়ার ফলে, তা হবে উত্তর খ, জারণ। নাম্বার এগারো, তুষারের দ্বারা সংঘটিত যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায়, এটির উত্তর অপশন ক, শীতল অঞ্চলে। তারপরে নাম্বার হলো বারো, উষ্ণমরু অঞ্চলে যার প্রাধান্য দেখা যায় সেটি হলো গ তুহিন। নাম্বার তেরো, তাপমাত্রা পরিবর্তনের জন্য সংঘটিত যান্ত্রিক আবহবিকার হলো, এটির উত্তর হবে অপশন ঘ স্বল্পমোচন। নাম্বার চোদ্দ, আর্দ্র চুনাপাথরযুক্ত অঞ্চলে যে আবহবিকার বেশি মাত্রায় দেখা যায় তা হলো, এটির উত্তর হবে অপশন খ রাসায়নিক। নাম্বার পনেরো, রাসায়নিক আবহবিকারে প্রাধান্য দেখা যায়, এটি উত্তর হবে অপশন গ উষ্ণ মরু অঞ্চলে। এবার আমরা দুইয়ের বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। এখানে এক থেকে সত্য মিথ্যা আছে, এক থেকে মোট এখানে ষোলোটি ষোলোটি প্রশ্ন আছে। এই ষোলোটি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তাহলে নাম্বার ওয়ান, উষ্ণমরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটি উত্তর হবে ভুল। নাম্বার দুই, বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি কার্যকরী হয়ে থাকে, ঠিক। আবহবিকারের সঙ্গে অপসারণ যুক্ত, ঠিক। নাম্বার চার, মরুভূমি অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায়, ভুল। নাম্বার নয় পাঁচ, উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকারের বেশি মাত্রায় সক্রিয় থাকে, ঠিক। এবার নাম্বার ছয়, হিমশিড়ির মধ্যে প্যাটার্ন স্টারফল সৃষ্টি হয়, ভুল। নিরক্ষীয় অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের সক্রিয়, ভুল। আবহবিকারের ফলে শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে এক ধরনের ভূ আস্তরণের সৃষ্টি হয় যা নাজা রেগোলিথ নামে পরিচিত, ঠিক। তারপরে নাম্বার নয়, খনিজের ওপর কার্বনিক অ্যাসিডের বিক্রিয়াকে জারণ বলে, ভুল। দশ, যান্ত্রিক আবহবিকার ফলে প্রস্তর খণ্ডে বিচ্ছিন্নকরণ ঘটে, ঠিক। নাম্বার এগারো, উচ্চ অক্ষাংশে তুষার ক্রিয়ার ফলে সৃষ্টি কোন বিশিষ্ট শিলাখণ্ডের সঞ্চয়কে শিলা সমুদ্র বলে, ঠিক। নাম্বার বারো, ক্ষুদ্রকণা বিসরণের ক্ষেত্রে শিলাখণ্ড সমধর্মী খনিজের সংমিশ্রণে গঠিত হয়, ভুল। নাম্বার তেরো, আবহবিকারের কারণে শিলা বিচূর্ণভূত হয়ে ক্ষয়ীভবনে সাহায্য করে, ঠিক। নাম্বার চোদ্দ, উচ্চ পার্বত্য অঞ্চলে জৈব রাসায়নিক আবহবিকার বেশি ঘটে, ভুল। নাম্বার পনেরো, প্রস্তর চাই খণ্ডীভবন মেরু অঞ্চলে বেশি মাত্রায় দেখা যায়, ঠিক। নাম্বার ষোলো, জল জমে বরফে পরিণত হলে তার আয়তন হ্রাস পায়, এটি ভুল। তাহলে তোমরা দেখলে যে সত্য মিথ্যা ষোলো নম্বর অবধি করলাম। এবার আমরা কি করব যে শূন্য স্থান পূরণ, এক থেকে আট অবধি শূন্য স্থান পূরণ করব।
তাহলে শূন্যস্থান পূরণ, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান এক। নাম্বার ওয়ান, আবহাওয়া আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তনই হলো ড্যাশ। উত্তর হবে আবহবিকার। নাম্বার দুই, আবহবিকারকে ড্যাশ ও ড্যাশ বলা হয়। আবহবিকার ড্যাশও বলা হয়। উত্তর হবে প্রাকৃতিক ক্ষয়। নাম্বার তিন, ড্যাশ হলো দ্রুতগতি সম্পন্ন প্রক্রিয়া। উত্তর যান্ত্রিক আবহবিকার। নাম্বার চার, বৃষ্টিবহুল অঞ্চলে ড্যাশ আবহবিকারে বেশি কার্যকারী। উত্তর হবে রাসায়নিক। নাম্বার এবার এবার নাম্বার হলো পাঁচ, আবহবিকার দুই ধরনের যথা ড্যাশ ও ড্যাশ। উত্তর হবে যান্ত্রিক ও রাসায়নিক। নাম্বার ছয়, ড্যাশের ফলে শিলার টুকরোগুলি গোলাকার বা উপগোলাকার হয়ে পড়ে। উত্তর হবে জল বিকার। নাম্বার সাত, শিলার মরিচা পড়া হলো ড্যাশ আবহবিকারের উদাহরণ। উত্তর হবে রাসায়নিক। নাম্বার আট, শিলা ও মাটির মাঝামাঝি অবস্থানেই হলো ড্যাশ। উত্তর হবে রেগোলিথ। তাহলে দেখলে তোমরা যে শূন্য স্থান আমরা করলাম। এবার আমরা স্তম্ভ মিলাও। দেখো আমি বইতে দাগ দিয়েছি, তোমরা বইতেও দাগ দিতে পারো অথবা তোমাদের খাতায় লিখে নিতে পারো। তাহলে নাম্বার ওয়ান, নিরক্ষীয় বনভূমি, এটির উত্তর হবে চার নাম্বার রাসায়নিক আবহবিকার। নাম্বার দুই, হিমালয় পার্বত্য অঞ্চল, এটি হবে দুই নাম্বার মৃত্তিকা ক্ষয়। নাম্বার তিন, উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চল, এটি হবে নাম্বার ওয়ান ঝুম চাষ। নাম্বার চার, নদী পাড়ে ভাঙন, এটি হবে তিন নাম্বার সাহারা মরুভূমি। এবার খ নাম্বার, বাম স্তম্ভ ডান স্তম্ভ খ নাম্বার, দেখো ভালো করে। এলুভিয়েশন, এটি হবে দুই নাম্বার ধৌত প্রক্রিয়া। নাম্বার দুই ইলুভিয়েশন, এটি হবে সঞ্চারণ প্রক্রিয়া। নাম্বার তিন সোলাম, এটি হবে মাটির লেতিন শব্দ। নাম্বার চার আর্দ্র অঞ্চলের খনিজ, এটি হবে বক্সাইট। এবার আমরা পাঁচের করব কি আবু এক থেকে মোট এখানে এগারোটি প্রশ্ন আছে, এই এগারোটি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তাহলে প্রথম আবহবিকার কি? তাহলে আবহাওয়া দ্বারা শিলার ভাঙন বা পরিবর্তনে হলো আবহবিকার। নাম্বার দুই, ক্ষয়ীভবন কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে খনিজ ও খনি পদার্থ অপসারণকে ক্ষয়ীভবন বলে। নাম্বার তিন, নগ্নিভবন বলতে কি বোঝ? ভূত্বকের ও উপরিভাগে শিলার উন্মোচনকে নগ্নিভবন বলে। নাম্বার চার, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারে আবহবিকার কোন কোন জলবায়ু অঞ্চলে বিশেষভাবে দেখা যায়? উত্তর হবে যান্ত্রিক শীতল শুষ্ক অঞ্চলে, রাসায়নিক উষ্ণ ও আর্দ্র অঞ্চলে দেখা যায়। নাম্বার পাঁচ, রাসায়নিক আবহবিকার কাকে বলে? শিলার খনিজ উপাদান রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তিত হওয়াকে রাসায়নিক আবহবিকার বলে।
এবার নাম্বার ছয়, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার প্রাধান্য কোথায় কোথায় দেখা যায়? যান্ত্রিক তুন্দ্রা, মরু ও তুন্দ্রা অঞ্চলে দেখা যায়, আর রাসায়নিক নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে দেখা যায়। নাম্বার সাত, চুনাপাথর এবং লৌহ আকরিক কোন কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়? উত্তর হবে চুনাপাথর কার্বনেশন, লৌহ আকরিক হল অক্সিডেশনে। নাম্বার আট, শল্কমোচন কোন শিলাস্তরে বেশি কার্যকর হয়? উত্তর হবে গ্রানাইট। উত্তর কি বললাম? গ্রানাইট শিলায়। এবার নাম্বার নয়, মাটি কাকে বলে? শিলা, খনিজ, জৈব পদার্থ ও জীবাণু মিশ্রিত ভূত্বকের অপর স্তরকে মাটি বলে। নাম্বার দশ, রেগোলিথ কি? শিলায় আবহবিকার জনিত চূর্ণাংশ যা শিলা ও মাটির মাঝামাঝি স্তর। নাম্বার এগারো, জৈবিক আবহবিকার কাকে বলে? উদ্ভিদ জীব স্তর কার্যকলাপে শিলার গঠন পরিবর্তনের প্রক্রিয়াকে জৈবিক আবহবিকার বলে। তাহলে আমরা এই যে এক নাম্বারের এগারোটা করলাম, এবার আমরা দুই নাম্বার। এখানে কি প্রতিটি প্রশ্নের মান দুই, দুই মার্কের এক থেকে এখানে মোট আঠারোটি প্রশ্ন আছে দুই মার্কের। এই আঠারোটি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর দুই মার্কের করব। নাম্বার এক, প্রতিটি প্রশ্নের মান দুই, এখানে মান কত এক দেওয়া হয়েছে, এক হবে না, এটা কিন্তু দুই হবে। ক্লিয়ার? তোমরা এখানে দুই লেখো, বইটা লক্ষ্য করো উননব্বই পেজ দুই আছে, আমার ভুল করে এক হয়ে গেছে। এবার নাম্বার ওয়ান প্রশ্ন, আবহবিকার ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। আবহবিকার শিলাকে ভাঙ ভাঙে বা পরিবর্তন করে, আর ক্ষয়ীভবন শিলার কণাকে অপসারণ করে। নাম্বার দুই, শিলার জারণ কিভাবে ঘটে? লৌহযুক্ত শিলায় অক্সিজেন ও জলের বিক্রিয়ায় মরিচা পড়ে। নাম্বার তিন, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের মধ্যে যে কোনো দুটি পার্থক্য উল্লেখ করো। যান্ত্রিক শারীরিক ভাঙন হয়, রাসায়নিক খনিজ পরিবর্তন হয়। যান্ত্রিক শুষ্ক ও ঠান্ডা অঞ্চলে বেশি, রাসায়নিক আর্দ্র ও উষ্ণ অঞ্চলে বেশি। নাম্বার চার, ক্ষুদ্রকণা বিসরণ কিভাবে ঘটে? তাপমাত্রার তারতম্যে শিলার সংকোচন ও প্রসারণে শিলা ভেঙে যায়। এবার নাম্বার পাঁচ, শিলার শল্কমোচন কিভাবে হয়? তাপমাত্রা পরিবর্তনে শিলার উপরতলা খসে পড়ে, পেঁয়াজের খোসার মতো। নাম্বার ছয়, আবহবিকারের অপর নাম বিচূর্ণী ভবন কেন? কারণ এটি শিলাকে ছোট ছোট অংশে ভেঙে দেয়। নাম্বার সাত, মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকার কিভাবে সাহায্য করে? শিলাকে ভেঙে খনিজ ও জৈব উপাদান সৃষ্টি করে যা মাটির অংশ হয়। নাম্বার আট, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার বলতে কি বুঝো? যান্ত্রিক রাসায়নিক শারীরিকভাবে শিলা ভাঙে, রাসায়নিক রাসায়নিক পরিবর্তন করে ভাঙে। নাম্বার নয়, প্রস্তরখণ্ড বিসরণ অথবা পিণ্ড বিসরণ অথবা চৌকাকার বিচূর্ণীভবন বলতে কি বোঝো? শিলার ফাটলে পানি জমে বরফ হয়ে শিলাকে ভেঙে দেয়।
নাম্বার এবার দশ, শল্কমোচন বা গোলাকার বিচূর্ণীভবন কাকে বলে? তাপে শিলার ওপরে স্তর খসে পড়ে বা জল বিকারে গোলাকার রূপ নেয়। নাম্বার এগারো বারো, তুহিন খণ্ডীকরণ কি? পানি বরফে পরিণত হয়ে আয়তন বাড়ায় ও শিলাকে ফাটিয়ে দেয়। নাম্বার তেরো, জল দ্বারা সংঘটিত রাসায়নিক সংঘটিত আবহবিকার বলতে কি বোঝো? হাইড্রেশন, হাইড্রোলাইসিস, দ্রবণ ইত্যাদি জলভিত্তিক রাসায়নিক বিক্রিয়া। এবার নাম্বার চোদ্দ, চোদ্দ নম্বর প্রশ্ন, কার্বোরেশন বা অঙ্গার যোজন কাকে বলে? কার্বনিক অ্যাসিড চুনা পাথরের সঙ্গে বিক্রিয়া করে ভেঙে দেয়। নাম্বার পনেরো, জারণ বা অক্সিডেশন কাকে বলে? লৌহ যুক্ত খনিজে অক্সিজেন যুক্ত হয়ে মরিচা ধরায়। নাম্বার ষোলো, জলযোজন বা হাইড্রেশন বলতে কি বোঝো? খনিজ জল যুক্ত হয়ে আকার ও গঠন বদলে ফেলে। এবার নাম্বার সতেরো, দ্রবণ বা সলিউশন কি? খনিজ বা পদার্থ জলে সম্পূর্ণভাবে মিশে যাওয়াকে বলে। মাটির উৎপত্তি হয় কিভাবে? শিলা ভেঙে জৈব পদার্থ ও খনিজের মিশ্রণে মাটি গঠিত হয়। তাহলে দেখলে তোমরা যে তোমাদের ভূগোল উননব্বই পেজের দুই মার্কের আঠারো নম্বর অবধি আমরা এই ভিডিওতে করলাম। এখানে বড় প্রশ্ন তিন এবং পাঁচের প্রশ্নগুলির উত্তর আমরা এই ভিডিওতে করব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাছাড়া একটা কথা বারবার বলি, এই সমস্ত বড় প্রশ্নের উত্তর তোমাদের টেক্সট বই, নোট বইতে সহজেই তোমরা পেয়ে যাবে। আর একটা কথা আরও তোমাদের বলে জানিয়ে রাখি, আমার এই চ্যানেলে তোমরা যদি ডেসক্রিপশনে যাও, ওখানে সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধানের লিঙ্ক দেওয়া আছে। ওখান থেকে পরপর অধ্যায় ওয়াইজ প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার এভাবে করে সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান তোমরা করে নিতে পারো। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।